রহস্যজনক মৃত্যু এক ব্যক্তির। মৃতের নাম সন্তোষ গোস্বামী, বয়স ষাট। মৃতের বাড়ি দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর থানার বাগিচাপুর গ্রাম পঞ্চায়েতের ধনাইপুরে। এদিন সকালেই বাড়ি থেকে দুশো মিটার দূরে রক্তাক্ত অবস্থায় তার মৃতদেহ দেখতে পাওয়া যায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনই সকালে ওই ব্যক্তি প্রাতঃভ্রমণে বের হতেন। অন্যান্য দিনের মতো এদিনও প্রাতঃভ্রমণেই বের হন তিনি। বেলা বাড়ার পর পরিবারের লোকেরা জানতে পারেন বাড়ির অনতি দূরে তার মৃতদেহ পড়ে রয়েছে। তবে দেহটি রক্তাক্ত অবস্থায় পড়ে থাকায় পরিবারের লোকেরা খুনের অভিযোগ করেছে। খবর পেয়ে হরিরামপুর থানার পুলিশ দেহটি উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়।
হঠাৎ ভোরবেলা বাবা বাড়ি গেলো, বাড়াইছিল বাড়ির দিকে। তো সকালবেলা আমরা যাই দেখি যে একটা মাঠে পড়ে আছে, এগুলো এগুলো ফুটো হয়ে আছে, সব ফেটে ফেটে আছে। এটাই।
কেউ কি উম, আহ, আঘাত করেছে বলে মনে হচ্ছে?
দেখে তো তাই মনে হচ্ছে, এখন কত দূর কি ওটা বলতে পারছি না।
তোমার বাবার নাম কি?
সন্তোষ গোস্বামী।
হ্যাঁ,
সন্তোষ গোস্বামী।
কি করতেন?
কৃষি কৃষি কাজ করে, চায়ের দোকান আছে।
তারপরে এই বিষয়টা হরিরামপুর থানায় জানাছো?
এই বিষয়টা এরকম থানা জানিয়েছি, ওরা মানে ইয়ে করছে, তদন্ত করছে।